বিপদ আসলে মুমিন কি করবে, তার করণীয় কি, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ও ইমানদারেরা, আমানু, ও ইমানদারেরা, ইসবিরু সাবিরু ওয়ারাবিতু, বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করো, সবর করো। ও মুমিন, মুসিবতে বিপদ আপদ আসলে তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, অটল থাকো। এ মুমিন, ওয়াত্তাকুল্লাহ, আর আমি আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহর উপরে ভরসা রাখো, তাহলে নিশ্চয় নিশ্চয় তুমি সফলতা অর্জন করবে, তুমি কামিয়াব হইবে, আল্লাহ তোমাকে সফলতা দান করবে। আসলে দুনিয়ার জিন্দেগিটা বিপদ আসলেও এই জিন্দেগি একদিন থাকবে না, সুখের জিন্দেগি একদিন থাকে না, মুসিবতের জিন্দেগি একদিন থাকে না, ধনীও থাকে না, গরিবও থাকে না, অসুস্থ ব্যক্তিও দুনিয়ায় থাকতে পারবে না, সুস্থ মানুষটিও দুনিয়ায় থাকবে না। মৃত্যু এমন এক বস্তু যে সকল শান্তিকেও শেষ করে দেয়, সকল অশান্তিকেও শেষ করে দেয়। এ মুসলমান ইমানদার, দুনিয়ার জিন্দেগিটা হলো সামান্য সময়ের জন্য। মুরব্বীরা বলেছেন দুনিয়ার জিন্দেগি কেমন?
একটা দৃষ্টান্ত পেশ করেছেন, আকাশে পাখি ওড়ে, উঠতে উঠতে যখন পাখি কষ্ট হয়ে যায়, বিশ্রাম করার জন্য পাখি একটা ডালের পরে বসে রে ভাই। সামান্য সময় বিশ্রাম করে পাখিটা আবার উড়া শুরু করে, উঠতে থাকে। মুরব্বীরা বলেন, দুনিয়ার হায়াত জিন্দেগি হলো পাখি দীর্ঘক্ষণ উড়ার পরে গাছের ডালে যে বিশ্রাম করার জন্য বসে, এটা হলো দুনিয়ার হায়াত।